আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি একটা জুতার দোকানে, যেখানে রয়েছে অসংখ্য শুয়ের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি বিদেশি অনেক জুতা রয়েছে। আপনাদেরকে দোকানটি দূর থেকে দেখানোর চেষ্টা করি। পুরো দোকান দেশি বিদেশি জুতার কালেকশনে ভরা। এখানে অনেক ধরনের কেটস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চায়না বলেন, থাইল্যান্ড বলেন, ভিয়েতনাম বলেন, অনেক দেশের কেটস এখানে রয়েছে, দেশি কেটসও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দ মতো এই জুতাগুলো, কেটসগুলো নিতে পারেন। আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আপনাদের দেখালে হয়তো বা আপনাদের পছন্দ হতে পারে। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে জুতার মার্কেট, চট্টগ্রাম। এখানে আসলে আপনারা এই কেটসগুলোর দোকান পাবেন এবং এখান থেকে এই কেটসগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কেটস এখানে সাজানো রয়েছে, অসংখ্য কেটসের কালেকশন এখানে। এখান থেকে আপনারা সাজিয়ে রয়েছে, এখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন। দামাদামি করার একটা সুযোগ যেহেতু রয়েছে, আপনারা চাইলে দামাদামি করে এখান থেকে এই কেটসগুলো নিতে পারবেন। অসংখ্য কেটসের কালেকশন, দেশি বিদেশি কালেকশন দেখতেই পাচ্ছেন। দোকানে শুধু কেটস আর কেটস। আপনারা আপনাদের পছন্দ মতো কেটসগুলো নিয়ে যাবেন। আপনাদের দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে, জুতার মার্কেট, চট্টগ্রাম।